নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে, কারণ এবার কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে শুরু করেছে। অসম এবং রাজস্থানেও রয়েছে জোড়া ঘূর্ণাবর্ত, আর এর কারণেই ফের কিন্তু আবহাওয়ার একটা বদলের ইঙ্গিত রয়েছে। রাজ্যের আবহাওয়ার খামখেয়ালিপনায় বাড়ছে অসুখ। তবে ৮ ফেব্রুয়ারি থেকেই নতুন করে প্রবেশ করছে পশ্চিমী ঝঞ্ঝা। হাওয়া অফিসের কি বার্তা, আইএমডি কি বলছে, রাজ্যে তার কতটা প্রভাব পড়বে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ঠিক কি আপডেট রয়েছে?
দেখো, যেটা গত কয়েকদিন ধরেই আমরা বলছি যে আস্তে আস্তে তোমার গরম কিন্তু পড়তে শুরু করেছে এবং শীতের যে সেই বিদায় পর্ব কিন্তু একেবারে বলা যায় যে শুরু হয়ে গেল। এবারে সেদিক থেকে দাঁড়িয়ে এই যে শীত বিদায় শুরু এবং গরম প্রবেশ করছে, তারই সঙ্গে কিন্তু একাধিক পশ্চিমী ঝঞ্ঝা ফের একবার আসতে শুরু করেছে। এবারে সেই জায়গায় দাঁড়িয়ে গত 3 তারিখে যে পশ্চিমী ঝঞ্ঝা দেশ জুড়ে প্রবেশ করে এবং সেই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কিন্তু এখনো পর্যন্ত কাটিয়ে উঠতে পারেনি দেশ, এখনো পর্যন্ত সেই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কাটেনি। তারই মধ্যে তোমার আরো দুটো পশ্চিমী ঝঞ্ঝার কথা বলা হচ্ছে, যার মধ্যে একটা তোমার আগামী ৮ই ফেব্রুয়ারী ঢুকতে চলেছে গোটা দেশের মধ্যে। এবং এছাড়াও যদি বলা হয় তাহলে অসমে এবং রাজস্থানে একটি জোড়া ঘূর্ণাবর্ত রয়েছে, একদিকে অসম অন্যদিকে রাজস্থান। তার সাথে আগামী ৮ ফেব্রুয়ারী পশ্চিমী ঝঞ্ঝা, অন্যদিকে দাঁড়িয়ে ভারতবর্ষের জেট স্ট্রিম উইন্ড। এই যে চারটে এই মুহূর্তে সার্কুলেশন একসঙ্গে কাজ করার ফলে তোমার বেশিরভাগ জায়গাতে কি হচ্ছে, তোমার ভোরের দিকে কখনো ঘন কুয়াশা দেখা যাচ্ছে, বেলা বাড়লে আকাশ পরিষ্কার হচ্ছে, রোদ উঠছে এবং তারপরে তোমার গরম, এবং গরমটা তোমার অনেকটাই রয়েছে, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি রয়েছে। সবকিছুকে মিলেমিশে রাতের দিকে আবার একটু হলেও ঠান্ডা লাগছে, হাওয়া বাড়ছে, পারদ নামছে। এই যে গত কয়েকদিনের যে তাপমাত্রা, যে টেম্পারেচার, তাতে করে কিন্তু আবহাওয়ার চূড়ান্ত খামখেয়ালিপনা পরিলক্ষিত হচ্ছে। এছাড়াও তোমার তাপমাত্রা বর্তমানে তোমার বুধবার বৃহস্পতিবারের ক্ষেত্রে জানানো হচ্ছে যে পারদ আরো বাড়বে, উত্থান হবে আগামী ৮ তারিখ এবং ৮ তারিখে যে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে তার প্রভাবে তোমার আগামী ১১ তারিখ পর্যন্ত লক্ষ্য করা যেতে পারে এই গরমের পরিস্থিতি। আবারও ১৫ তারিখের পর থেকে আনুষ্ঠানিকভাবে তোমার শীত পুনরায় বিদায় নেবে, এটাই বলা হচ্ছে এখন। সুতরাং সব দিক থেকে দাঁড়িয়ে এই যে আবহাওয়ার যে খামখেয়ালিপনা, সেই খামখেয়ালিপনাতে কিন্তু একেবারে চূড়ান্ত ভাবে কোনো কিছু বলা সম্ভব হচ্ছে না যে কখন কি হতে চলেছে। তবে হ্যাঁ, শীতের একেবারে বিদায় শুরু হয়ে গেছে সরস্বতী পুজোর আগে থেকেই, সরস্বতী পুজোর পর থেকে সেটা পাকাপাকি ভাবে শুরু হচ্ছে। আগামী আরো 2-4 দিনের মধ্যে সেই শীত পুরোপুরি ভাবেই বিদায় নেবে। এবারে রাজ্যের ক্ষেত্রে যদি বলি, আজকে সর্বোচ্চ তাপমাত্রা তোমার রয়েছে ২৮ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে ১৩ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। সুতরাং দুটো তাপমাত্রাই স্বাভাবিকের থেকে বেশি। বাতাসে সর্বোচ্চ আর্দ্রতার পরিমাণ রয়েছে ১০০%, সর্বনিম্ন আর্দ্রতা রয়েছে ৪১% মধ্যে। এবং এই যে তোমার রাজ্যের তাপমাত্রা, তাতে করে আগামী দিনের আপাতত কোনো পূর্বাভাস নেই রাজ্যে ভারী কুয়াশার বা কোনো বৃষ্টিপাতের। অন্যদিকে দেশের একাধিক জায়গাতে কুয়াশা বাড়বে, যার মধ্যে তোমার উত্তরের রাজ্যগুলোর কথা বলা হচ্ছে, সেখানে কুয়াশা থাকার ফলে দৃশ্যমানতা 50 মিটারের নিচে নেমে আসবে বা তারও কম থাকার সম্ভাবনা রয়েছে। ঘন কুয়াশার চাদরে ইতিমধ্যে বাংলার একাংশ এলাকাও ঢেকে যেতে পারে বলেই খবর। উত্তর থেকে দক্ষিণবঙ্গ সমস্ত জায়গাতেই কুয়াশার দাপট থাকবে। পারদ ওঠানামা অব্যাহত থাকবে দেশের মধ্যে। রাতের তাপমাত্রা পরশু থেকে তোমার নামতে শুরু করেছিল, সেটা গতকালকে কিছুটা বেড়েছে। আবারও শুক্রবার রাত পর্যন্ত তাপমাত্রা কিছুটা কম থাকবে। শীতের হালকা আমেজ ফিরতে পারে দেশের বিভিন্ন ক্ষেত্রে। আবারও এই 8 তারিখের পর শীতের আমেজ পুরোপুরি কোথাও চলেও যেতে পারে। তবে আপাতত গোটা দেশের মধ্যে বৃষ্টির সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কথা যদি বলতে হয়, ভিন রাজ্যের ক্ষেত্রে তোমার পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি এবং উত্তরপ্রদেশ এই কটা জায়গার কথা মেনশন করা হচ্ছে। সেখানে এই পশ্চিমী ঝঞ্ঝা এবং তার সাথে জোড়া ঘূর্ণাবর্তের কোনো প্রভাব পড়লেও পড়তে পারে উত্তরের পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং দিল্লিতে। সেক্ষেত্রে দেখো আজকে সকাল থেকে দিল্লিতে ভোটদান শুরু হয়ে গেছে। ভোট পর্ব কিছুটা বিঘ্নিত হতে পারে আজকে আবহাওয়ার জন্য, এমনটাই দেশের তোমার রাজধানীর ক্ষেত্রে সতর্কবার্তা হাওয়া অফিসের দেওয়া হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে তোমার জম্মু কাশ্মীরের ক্ষেত্রে, আবার কোনো কোনো ক্ষেত্রে হিমাচল সংলগ্ন এলাকাতে তুষারপাতও হতে পারে, তবে সেক্ষেত্রে নতুন ভাবে তার সম্ভাবনা খুবই ক্ষীণ রয়েছে। অতি ঘন কুয়াশার চাদরে মোড়া থাকবে তোমার বিহার, অতি ঘন কুয়াশা তোমার থাকবে উড়িষ্যা এবং অতি ঘন কুয়াশা তোমার থাকবে আসাম ও মেঘালয়তে। তার সাথে তোমার মণিপুর, মিজোরাম এবং tripura তে কুয়াশা থাকলেও সেই পরিমাণটা খুবই হালকা থাকবে। সকালের দিকে সেক্ষেত্রে হালকা কুয়াশা থাকার কারণে অধিকাংশ ট্রেন চলাচলে এখনো কয়েকটা দিন বিলম্ব দেখা দিতে পারে। রাতের এবং ভোরের দিকে ট্রেনের ক্ষেত্রে গতি কমানো হতে পারে। এটা কুয়াশার কারণে 50 মিটারের নিচে যেহেতু দৃশ্যমানতা নেমে যাবে, তাই এই সতর্কবার্তা। তবে আপাতত আর নতুন করে কোনো পূর্বাভাস নেই। আগামী 8 তারিখের এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে রাজ্য গরম বাড়বে এবং রাতের দিকে তাপমাত্রা কিছুটা কম থাকলেও বেলা যত বাড়বে ততই কিন্তু গরমের একটা দাপট পরিলক্ষিত হবে। অঙ্কিতা।
ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ একদিকে তুষারপাত, আবার অন্যদিকে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবং এই যে শীত পুরোপুরিভাবে বিদায় দিচ্ছে দেশ জুড়ে, এখনো পর্যন্ত কিন্তু এই ইঙ্গিতে পাওয়া গেছে। তবে পশ্চিমী ঝঞ্ঝারও একটা পূর্বাভাস রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা, অন্যদিকে জোড়া ঘূর্ণাবর্ত রয়েছে, সবটা মিলিয়েছে আবহাওয়ার একটা বড় পরিবর্তন এবং একদিকে বৃষ্টি আবার অন্যদিকে তুষারপাত, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত আইএমডি জানাচ্ছে। তবে অসমে যেহেতু জোড়া ঘূর্ণাবর্ত, তবে এর প্রভাব রাজ্যে পড়লেও একেবারে তা ক্ষীণ থাকবে বলেই কিন্তু এখনো পর্যন্ত আপডেটে জানানো হয়েছে। সে বিষয়টা নিয়েই, কারণ আমাদের পার্শ্ববর্তী রাজ্যই হচ্ছে পশ্চিমবঙ্গ, তাই পশ্চিমবঙ্গের এই মুহূর্তে কেমন রয়েছে আবহাওয়া, কেমন রয়েছে দীঘা, পুরী বা অন্যান্য জায়গাগুলি, অন্যদিকে দার্জিলিং এর কেমন পরিস্থিতি রয়েছে সে বিষয়টা নিয়ে একটা আপডেট আমরা জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকল। অঞ্জন বাবু, ঠিক কি জানতে পারছেন?
দেখো, bangladesh এ শীত বিদায় আসন্ন। ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে bangladesh কে বিদায় নিতে চলেছে একেবারে শীতের আমেজ, জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে অধিকাংশ জেলায় উষ্ণতা স্বাভাবিকের উপর পৌঁছে গেছে। আগামী সপ্তাহে পারদ সামান্য নামলেও জাঁকিয়ে শীতের আর কোনো সম্ভাবনাই নেই। আবহাওয়ার গতি প্রকৃতি দেখে বোঝা যাচ্ছিল শীত বিদায় নিতে চলেছে। ইতিমধ্যে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 21 ডিগ্রি ঘরে ঘোরাফেরা করছে, যা স্বাভাবিকের চেয়ে 6 ডিগ্রি বেশি। কার্যত শীতের বিদায় পর্ব শুরু হয়ে গেছে। আগামী 4-5 দিন স্বাভাবিকের উপরেই থাকবে তাপমাত্রা। সর্বনিম্ন তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, অর্থাৎ দুদিন পরে। হাওয়া অফিস বলছে সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস বা সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াসের ঘরের মধ্যে থাকবে বলে জানা গেছে। তবে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহের পর থেকে শীতের আমেজ আর ফিরছে না বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। কিন্তু ফেব্রুয়ারির মাঝামাঝি bangladesh এ যে শীত বিদায় নিশ্চিত বলে অনুমান আবহাওয়াবিদদের। হাওয়া অফিস জানিয়েছে অসম এবং হরিয়ানাতে রয়েছে জোড়া ঘূর্ণাবর্ত। ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে জোড়া পশ্চিমী ঝঞ্ঝার যে দাপট দেখা গিয়েছিল তার প্রভাবটা সামান্য কিছুটা রয়েছে। আর 7 এবং ৮ই ফেব্রুয়ারী পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতে। এর মাঝে দাপট ঘন কুয়াশায় থাকবে উত্তর এবং দক্ষিণবঙ্গের মোট 12 জেলায় ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে, যা হবে 30 থেকে 40 কিলোমিটার আশঙ্কা করা হচ্ছে। আর অন্যদিকে উত্তরবঙ্গের দার্জিলিং সহ 6 জেলাতে কুয়াশার দাপট থাকবে। কুয়াশার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে দার্জিলিং এবং উত্তরবঙ্গের 6 জেলায়। ঘন কুয়াশার ফলে জলপাইগুড়ি এবং দার্জিলিং এ সকালবেলার দিকে কিন্তু যানবাহনের দিকে একটু দৃষ্টি দেওয়ার পরিকল্পনা নিচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে।
ধন্যবাদ অঞ্চনবাবু। অর্থাৎ একদিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে থাকছে, তবে এখনো পর্যন্ত যে আবহাওয়া বা আইএমডির যে পূর্বাভাস, সেই পূর্বাভাস অনুযায়ী এখন থেকেই গরম শুরু হয়ে গেছে। তবে এই যে শীতের ইনিংস একেবারে শেষ হয়ে যাচ্ছে খুব দ্রুত এবং আগামী কয়েকদিনের মধ্যে তাপমাত্রা আরো বাড়বে 2 থেকে 3 ডিগ্রি, একটা ভ্যাবসা গরম পরিলক্ষিত হবে সে কথাই কিন্তু এখনো পর্যন্ত জানা গেছে। নিয়ে নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।